আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কিভাবে বাড়িতেই শ্রী তৈরি করবে। এই শ্রী বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন বিয়ে পৈতে থেকে শুরু করে বিভিন্ন পুজোতেও কিন্তু এই শ্রীর ব্যবহার দেখা যায়। একে শ্রী এবং ছিরি অনেককেই অনেক রকমভাবে বলে থাকে। তো তো চলো আর দেরি না করে তোমাদের সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের শ্রী তৈরি। শ্রী তৈরি করতে গেলে পরিমাণ মতো আতপ চাল এবং তার সঙ্গে পরিমাণ মতো কলাইয়ের ডাল বেটে নিতে হবে। আতপ চালের সঙ্গে যদি কলাইয়ের ডাল মিক্স করা যায় তাহলে কিন্তু শ্রীটা ফেটে যাবে না। আর লাগবে কয়েকটা কালার, দু তিন রকমের কালার হলেই চলবে। এই কালারগুলোর সঙ্গে আগেই এই আতপ চাল এবং কলাইয়ের ডাল মিক্স করে যে বাটা, বাটার সঙ্গে এই কালারটা মিশিয়ে রেখে দিতে হবে। তারপরে আস্তে আস্তে শ্রীটা তৈরি করতে হবে। তো আমি কেমনভাবে শ্রীটা তৈরি করছি তোমরা দেখো। তোমরা তোমাদের মতন ডিজাইন করতে পারবে, তোমরা বিভিন্ন ছবি দেখেও বিভিন্ন রকমের ডিজাইন করতে পারো। তা আমি এটা আমার মন থেকেই একটা ডিজাইন ট্রাই করছি, আশা করি এটা তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি বিভিন্ন রকমের কালার কিন্তু এখানে ইউজ করেছি। এখানে নীল, লাল, হলুদ, সবুজ ইউজ করেছি। তোমরা যত কালার ইউজ করবে, যদি চার পাঁচ রকমের কালার ইউজ করো
তাহলে কিন্তু দেখতেও অনেকটা অ্যাট্রাকটিভ লাগবে, সুন্দর লাগবে।
তারপরে দেখো আস্তে আস্তে এটাকে ডেকোরেশন করতে হবে এবং তোমরা যত নিখুঁতভাবে সময় নিয়ে এই ডেকোরেশনটা করতে পারবে তত কিন্তু দেখতে সুন্দর হবে। তারপর এই শ্রীর ওপর দিয়ে সর্ষের তেল ঢেলে দিতে হবে,
যাতে এই শ্রীটা ফেটে না যায় এবং অনেক দিন স্টে করে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching. আজকের মতো তোমাদের সবাইকে টাটা বাই। সবাই খুব ভালো থেকো।